আপনারা অনেকে জানতে চেয়েছেন সৌদি আরবের যে আলমারাই কোম্পানি রয়েছে, এই আলমারাই কোম্পানিটা কেমন, এখানে কিভাবে আপনার চাকরিতে ঢুকা যায়, বেতন কি এবং এটার ভালো মন্দ সুযোগ সুবিধাটি কি, এই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আলমারাই কোম্পানি সম্পর্কে। সো বন্ধুরা, আমরা সরাসরি মূল টপিকসে চলে যাব। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনার সৌদি আরবের মাঝে আমরা সবাই জানি ১ নম্বর পজিশনে আছে আপনার আরামকো কোম্পানি, ঠিক আছে। এই আরামকো কোম্পানির সিরিয়ালে কিন্তু অন্যতম আরেকটি কোম্পানি, সেটা হলো আপনার আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিতে যদি আপনি ঢুকতে পারেন তাহলে বলতে পারি আপনার লাইফটা মোটামুটি সেটেল। আলমারাই কোম্পানির প্রোডাক্ট আসলে সৌদি আরবের মাঝে যদি আপনার প্রোডাক্ট, আপনার ফুডসের কথা আমি বলি, ফুডসের দিক দিয়ে সবচেয়ে বেস্ট হলো আপনার আলমারাই কোম্পানি। অসংখ্য আইটেম রয়েছে, আপনার দুধ থেকে শুরু করে আপনার অনেক ধরনের আইটেম রয়েছে। সো আসলে আলমারাই কোম্পানিতে সৌদি আরবের মাঝে আপনার সৌদি আরবের পাশাপাশি যত আজনবী রয়েছে সবাই কিন্তু যখন একটা দোকানে যায় তখন কিন্তু তারা আলমারাই কোম্পানির এই ফ্রুটসগুলোই কিন্তু বেছে নেয়। সো সৌদি আরবের মাঝে আপনার আলমারাই কোম্পানি কিন্তু আপনার চোখ বুজে বলতে পারেন একবার ভালো একটা কোম্পানি। আলমারাই কোম্পানির মাঝে আপনার বেতন কেমন হয়ে থাকে? আপনার এই কোম্পানির মাঝে বেতন আপনার 1000 থেকে শুরু করে আপনার 2000, 2500 বা তার বেশিও বেতন হয়। এটা হলো ক্যাটাগরি অনুযায়ী। আসলে ধরুন আপনার ড্রাইভার পদে আপনার ধরেন যাদের হেভি লাইসেন্স রয়েছে তারা বড় বড় গাড়িগুলা চালাতে পারবে। এগুলোকে তেরেলার বলে থাকে এই দেশের মাঝে। অর্থাৎ আপনি এক স্থান থেকে অন্য স্থানে, ধরেন আপনার দাম্মাম থেকে রিয়াদ, রিয়াদ থেকে মক্কা, মক্কা থেকে জেদ্দা, অর্থাৎ একটা এরিয়া থেকে আরেকটা এরিয়াতে মাল বহনের জন্য যে বড় বড় গাড়িগুলো ব্যবহার করে থাকে, এটা কিন্তু এই তেরেলারের মাধ্যমে হয়ে থাকে। এই তেরেলার যারা চালায় তাদের কিন্তু বেতন কিন্তু আপনার 2500 রিয়াল থেকে 3000 রিয়ালও পর্যন্ত হয়ে থাকে। তারপরে আসি আপনার দ্বিতীয় যে ড্রাইভার, সেই ড্রাইভার হবে আপনার এই যে এখানে দেহান্না বলে থাকে একটু মাঝারি ধরনের ট্রাকগুলা, মাঝারি ধরনের ট্রাকগুলা বা পিকআপ জাতীয় যে গাড়িগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ দোকানে দোকানে যে মালগুলা সেলস দিবে ওই সেলসের গাড়িগুলা। এখানে এই সেলসের গাড়ি এখানে ড্রাইভার প্রয়োজন হয়। তারপরে আপনার সেলসম্যানের প্রয়োজন হয়, তারপরে ক্লিনারের পদে, আপনার বিভিন্ন প্যাকেজিংয়ের পদে এবং আপনার ইলেকট্রিক্যাল পদে, আপনার ওয়েল্ডিংয়ের পদে, বিভিন্ন পদে রয়েছে। এবং ইলেকট্রিক্যাল যদি আমি বলি, অর্থাৎ বিভিন্ন দোকানে কিন্তু আপনার আলমারাই কোম্পানি দোকানে দোকানে কিন্তু তাদের নিজস্ব ফ্রিজগুলো দিয়ে থাকে। তো ফ্রিজ দিয়ে গেলে আপনার যদি এই আলমারাই কোম্পানি নিজস্ব লোক থাকে যারা সরাসরি গিয়ে দোকানে ফ্রিজগুলো আপনার ফিটিং করে দিয়ে আসবে, এবং ওই ফ্রিজগুলোতে যদি কোনো সমস্যা হয় তারা কিন্তু ওই জায়গায় গিয়ে ফ্রিজগুলোকে আবার ঠিক করে দিয়ে আসবে। এই ক্ষেত্রে আপনাকে ইলেকট্রিশিয়ানের পদে, আবার যারা ফ্রিজের কাজ জানা থাকে তাদের জন্য কিন্তু এই আলমারাই কোম্পানি কাজ করার সুবিধা রয়েছে। এছাড়াও আলমারাই কোম্পানির বিভিন্ন সেকশন রয়েছে আপনি কাজ করার জন্য। তো এখন আলমারাই কোম্পানিতে আপনি কিভাবে ঢুকতে পারবেন? আলমারাই কোম্পানির মাঝে আসলে আপনি যদি কেউ আপনার এখানে ফ্রি ভিসাতে এসে ঢুকতে চান, আসলে তাদের জন্য এটা এখন 95% আপনি এখানে ফ্রি ভিসায় এসে আলমারাই কোম্পানি ঢুকতে পারবেন না। এখন 5% কেন বলছি আমি, কেন রাখলাম 5% এই জন্য রাখলাম, যদি আপনার নিজের আত্মীয় স্বজনের কেউ যদি আলমারাই কোম্পানিতে ভালো কোনো সেকশনে কাজ করে, ভালো কোনো পদে কাজ করে, তখন হয়তোবা তার সুপারিশে হয়তো আপনাকে কাজ দেওয়ার জন্য কোনো সুবিধাও থাকতে পারে। না হয় আপনার আলমারাই কোম্পানিতে কিন্তু এখানে ফ্রি ভিসায় লোক এসে ঢুকতে পারবে যে এই ধরনের কোনো সুবিধা নেই। আপনাকে হয়তো অনেক দালালে দেশ থেকে বলবে, হ্যাঁ আপনি আসলে আমি সৌদি আরবের সবচেয়ে ভালো কোম্পানি আলমারাই কোম্পানিতে আপনাকে কাজ দিয়ে দিব। হয়তো আপনি ইউটিউব ঘাটাঘাটি করে দেখেন যে আলমারাই কোম্পানি সবচেয়ে ভালো বা অন্যদের মুখে শুনেন, কিন্তু এই আলমারাই কোম্পানিতে কিন্তু আপনাকে দালালে বললে আপনাকে সরাসরি সে আপনাকে কাজ দিতে পারবে না। তো আলমারাই কোম্পানিতে আসলে যদি আপনি সরাসরি ঢুকতে চান, সেটার জন্য আপনার বাংলাদেশের বিশ্বস্ত যদি কোনো এজেন্সি থাকে, বাংলাদেশের নির্ভরযোগ্য বিশ্বস্ত এজেন্সি অথবা সরকারি মাধ্যমে যে এজেন্সিগুলো রয়েছে সেগুলো থেকে আপনি আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন। কিন্তু আলমারাই কোম্পানি কিন্তু আপনার বা সরাসরি ভিসা দিয়ে দেশ থেকে কিন্তু নিয়ে আসে। তবে আমার যতটুকু জানা রয়েছে আপনার আলমারাই কোম্পানি কিন্তু সরাসরি বাংলাদেশে কোনো ভিসা দিচ্ছে না। এই বিষয়গুলো কিন্তু আপনার অন্যান্য দেশে, যেমন ধরুন ইন্ডিয়া, পাকিস্তান, এই জাতীয় দেশগুলোতে যে বিষয়গুলো আপনার আলমারাই কোম্পানি দেয়, ওখান থেকে ওই দেশগুলা থেকে বাংলাদেশের এজেন্সি থেকে তাদের কন্ট্যাক্ট করে হয়তোবা আপনাকে দিতে পারে। যদি আপনি এভাবে এজেন্সির মাধ্যমে আলমারাই কোম্পানিতে আসতে পারবেন তাহলে তো ওয়েল, আর না হয় এখানে এসে যে আপনি ফ্রি ভিসা এসে আলমারাই কোম্পানিতে ঢুকবেন সেটার আসলে নিশ্চয়তা একবারই নেই। মূলত আলমারাই কোম্পানি আপনার যেভাবে তারা লোকগুলা নিয়ে থাকে, এখন তারা বিশেষ করে আপনার সাপ্লাই কোম্পানি থেকে আপনার লোক নিয়ে থাকে। অর্থাৎ এখানে বিভিন্ন বড় বড় সাপ্লাই কোম্পানি রয়েছে, যে সাপ্লাইগুলোর কোম্পানিগুলোর সাথে আলমারাই কোম্পানি আপনার চুক্তিপত্র করে, সেখান থেকে তারা প্রতি বছর এভাবে লোক নিয়ে থাকে। এখন যদি আপনি কোনো সাপ্লাই কোম্পানিতে আসেন, এখন আপনার সাপ্লাই কোম্পানিটা কোন ক্যাটাগরি সাপ্লাই কোম্পানি, যদি ওই ক্যাটাগরি সাপ্লাই ভালো সাপ্লাই কোম্পানি হয় তাহলে সাপ্লাই কোম্পানির সাথে আপনি যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, তারা হয়তো বা আপনাকে এই কাজটা দিতে পারে। কারণ সাপ্লাই কোম্পানি এখন কিন্তু আপনাকে ওখানে দিতে পারবে। অর্থাৎ ওই বড় বড় সাপ্লাই কোম্পানির সাথে যাদের সাথে তাদের কন্ট্যাক্ট রয়েছে তারাই কিন্তু আপনাকে আলমারাই কোম্পানির কাজ দিতে পারবে। এই সাপ্লাই কোম্পানি যখন আপনাকে কাজ দিবে, সাপ্লাই কোম্পানির সাথে সবকিছু চুক্তিনামা থাকবে। তবে আপনার যে দেশে যাওয়া যাওয়া আসা 2 বছর পর পর আপ ডাউন টিকিট, ওই জাতীয় বিষয়গুলো আসলে আপনি সরাসরি আলমারাই কোম্পানি থেকেই পাবেন, সেটা আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে। তো বন্ধুরা, যদি এই ভিডিও তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর এই ভিডিওটা শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।